Hey guys, welcome to our channel Duari Mishti Alap. চলো আজকে তোমাদের নিয়ে যাই আলিপুরদুয়ারের, আলিপুরদুয়ার বলতে উত্তরবঙ্গের আমাজন বলে সবাই, সিকিয়াঝোরা। খুব সুন্দর একটি জায়গা। তো আমরা চৌপতি থেকে টোটো ভাড়া করে নিলাম। টোটো তোমরা দু থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, একদম সিকিয়াঝোরা পর্যন্তই, বেশি দূর না। চলো দেখে নিয়ে যাক, রুটটাও তোমাদের বলে দেবো কীভাবে যেতে হবে। আলিপুরদুয়ার থেকে মাত্র পনেরো কিলোমিটার।
নেতাজি আর গান্ধীজি নিয়ে কথা তর্ক দিল না, পাপাই, অশোক আর আমি।
গান্ধীজিকে তো আমার পছন্দ, তাও মানুষের একটা পনেরোই আগস্ট আমরা
তাহলে কালকে কালকে আমরা মোবাইলে মেসেজ, আমার মোবাইলে নেট নাই, তো ফোন করে কয়।
পাগলের মতো তোর তোর মাথার নাই বোধ।
হ্যাঁ,
আরে সব সময় পার্সে বুঝছে হ্যাঁ কার্ডটা।
কি কথা আছে পনেরো আগস্টের দিন
আমার পার হারায় জানো, দুইবার
এখন আমরা
আরে
হারাইছে,
রয়েছি জংশনের যে ফ্লাইওভারটা আছে সেটা ক্রস করব।
আধার কার্ড হারাইলে তো আধার কার্ড বানানো
আধার কার্ড চলে না।
ওয়েদারটা আলিপুরদুয়ার থেকে বেরোনোর সময় বেশ ভালোই ছিল, কিন্তু পরবর্তীতে দেখতে পারবে কি ভীষণ রোদ উঠেছিল।
কেন আগের দিনে না কথা বলে যে পনেরোই আগস্টে
তুমি তো ওভার হয়ে যাবে।
আমি
তোমার দুজনের হলে কিছু টাকা দিয়ে বাইকটা ঠিক করা লাগে, বাইকটা ঠিক করা লাগে, ওটা ওটা
আরে গাড়ি কিনলে তো তুমি অনেক জায়গায়
সেদিন যেহেতু পনেরোই আগস্ট ছিল, তাই চারদিকে পনেরোই আগস্টের উদযাপন চলছিল। আমরা সেগুলো দেখতে দেখতেই চলে যাচ্ছিলাম। এই ছিন্নমস্তা কালীবাড়ি ক্রস করলাম, তোমরাও দর্শন করো।
দেখলে চিনবো নাম
এটাও যাবে না, ইউটিউবে যাবে না।
হ্যাঁ, রবিবার মোটামুটি যদি দিয়ে তাহলে বিস্কুট খাওয়া হলে তারপরে ফেলে দেবো, আরেকটা বাড়ি করবো। ও যে একটা ফ্যান ছিল, বাবা ওইটা আবার ঠিক করে পরে ওটাকে আবার ভিডিও দিয়ে রেখে দিচ্ছি, ওটা বাড়িতে বলি আর তো খেতে না মুখ ঢুকে আরো খাই দেবো।
দোকান টোকান পা পেলে
রাস্তাটা দেখে আলিপুরদুয়ারবাসী অবশ্যই চিনতে পারবে, এটা হলো মাঝের ডাবরি টি স্টেটের ভেতর দিয়ে যে হাই রোডে যাওয়ার রাস্তাটা, সেটাই।
মাঝে ডাব্লিউ এন টি
হনুমান মন্দিরের ক্রস করে আমরা একদম হাই রোড পর্যন্ত চলে যাব।
ট্রেনের ফুটেজ নিলে ট্রেনের ফুটেজ
কি আছে লজ্জা হাসি তুই?
থেকে না
আমরা সেই ইয়ার্কি ঠাট্টা করতে করতে যাচ্ছিলাম মাঝের ডাবরির ভেতর দিয়ে।
এমা বন্ধ করেছি এখানে আমরা এসে বসছিলাম একবার। এদিক দিয়ে ভালো না হলেও এটা হলো হনুমান মন্দির।
অত তো আলিপুর আসি না, ওদিক ওদিক
শ্রী শ্রী বজরংবলী,
এই সেই মাঝের ডাবরির হনুমান মন্দির।
অন্যদিন আসে ততদিন মন্দির বন্ধ।
এটাই সেই ভাইরাল ব্রিজ আলিপুরদুয়ারের, এটাই সেই ভাইরাল ব্রিজ।
আমরা এই হনুমান মন্দির ক্রস করে মাঝের ডাবরি টি স্টেটের ভেতর দিয়ে যাচ্ছি।
না,
তোমরা চাইলে হাই রোড দিয়েও যেতে পারো, হলদিবাড়ি হাই রোড যেটা পড়লো সেই হাই রোড দিয়ে।
না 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 চলো, খুব ভাইরাল ব্রিজ ভাই, দুর্বল সেতু। এই যেটা রাস্তা দিয়ে গেল, এই যেটা দিয়ে গেল, আমরা যাবো এদিকে
ওই একটা গেল
চুলকানির বাজার।
ওদের কোনো জায়গা নাই যাওয়ার।
দেখো দেখো মানুষের বাড়ি পাখানা ঘর,
এই রেশমি অফিস থেকে এসে ওইদিকে একটা
মাঝের ডাবরি টি গার্ডেন। দেখো খুব সুন্দর জায়গা, সুন্দর না সবগুলো না সুন্দর হয়। দেখো নতুন নতুন গাছে, এই পাশে আছে, এই পাশে আছে,
এই জায়গাগুলো ফটো ভালো।
বাসন হারিয়ে যাবো
গাছ আছে
মাঝের ডাবরি যখন
কাছে আসছি মানে মোটামুটি
সাইন্স করে তো
আমি তো অনেক কিছু দেখি।
না, দেখি না, না দেখলে কি আইডিয়াটা আসে,
পাহাড়ের কাছাকাছি আসছি,
আউ
ওরা বড় করে না না জঙ্গলের
পাহাড়ের কাছাকাছি আসছি।
থাকার কথা
এই যে দেখো একটা শ্মশান ঘাট, যে ঝকে বললাম আমরা উঠে বললাম এখন হাই রোডে,
আমার আছে না
ডাবরি না, এই যে ডাবরি, এই যে ডাবরি, এই যে
এই এই জায়গাগুলো বাইক
হাই রোডে উঠে
ডাবরি ক্যাফে, ডাবরি ক্যাফে, মাঝের ডাবরি ক্যাফে।
আমরা এখন মাঝের ডাবরি ছেড়ে হাই রোডে উঠলাম।
গোল্ডেন টি এখানে সবাই ভালো ওদের মানে ইয়ে টি।
হাই রোডে উঠে আমরা সিকিয়াঝোড়ার দিকে এগোচ্ছি।
তারপরে এখানে সবচেয়ে এই যে তোমাকে যেটা বলছিলাম যে এখানকার প্যাশন ফ্রুট আইস টিটা খুব টেস্টি।
তো দেখো সকালের ওয়েদার আর এখনের ওয়েদার, ভীষণ রোদ উঠলো।
এদিক দিয়ে যায় ওই যে স্নো ওয়ার্ল্ড, স্নো ওয়ার্ল্ড বলছিলাম না,
এই রুটটা আগে আসাম
এটা আসাম চা।
তোমরা হাই রোড থেকে কিছুটা আগানোর পরে হাতের বাঁ দিকে মা প্যারাডাইস বলে একটা রেস্টুরেন্ট বা হোটেল পাবে। তার সাইড দিয়ে একটা রাস্তা ঢুকলো, সেদিক দিয়ে একদম সোজা নেমে যাবে।
এসে গেলাম সিকিয়াঝোড়া।
নেমে গিয়ে দেখো আমরা পৌঁছে গেছি
কাকুর নাম্বারটা দিয়ে যাও, যদি না পাই তোমাকে ফোন করবো।
সিকিয়াঝোড়া। আমাদের একটু লাগছিল যে আসার সময় আমরা টোটোটা পাবো কিনা, তাই যে আর টোটোতে গিয়েছিলাম তার নাম্বারটা নিয়ে রাখলাম, যদি না পাই তেনাকে কল করলে তিনি এসে নিয়ে যাবেন, এটাই বলেছিলেন। তো চলো টিকিটটা কেটে নেওয়া যাক। টিকিট কেটে আমরা ভেতরে চলে যাব।
এখানে বোট রাইডিংও হয়, তা আমরা বোট রাইডিং প্লাস টিকিট দুটো একসাথেই কেটে নিয়েছি। এখানে এন্ট্রি ফি ছিল কুড়ি টাকা করে আর বোট রাইড ষাট টাকা করে, মানে অ্যাডাল্টদের জন্য। আর বাচ্চাদের ফি এন্ট্রি ফি দশ টাকা করে আর বোট রাইড তিরিশ টাকা করে। তো আমরা দুটো টিকিট একবারেই কেটে নিলাম, যেহেতু আমরা জানি আমরা বোট রাইডটা করব। ভেতরে কিন্তু তোমরা খাবার ব্যবস্থাও পেয়ে যাবে। তো আমাদের সাথে থাকো, চলো দেখে নিই কী কী রয়েছে।
চশমাটা পারলাম না। জায়গাটার কি নাম? সিকিয়াঝোরা,
উত্তরবঙ্গের অ্যামাজন।
উত্তরবঙ্গের অ্যামাজন।
ফেন্সিং বোধহয় কি আছে?
দেখো কত ঝর্ণা নাকি রে, সিকিয়াঝোরা। কি কাকে
এখান থেকে বোট রাইডটা শুরু হবে, তবে এখনও স্টার্ট হয়নি। আমাদের সাথে থাকো, যখন স্টার্ট হবে তোমাদের দেখাচ্ছি।
না দরকার ছিল হারানোর।
আমাদের বোট রাইড স্টার্ট হলো।
তুই আমাকে দিস, আমি নিজে বিক্রি করবো।
দেখো কত সুন্দর পরিবেশ, কিন্তু একটাই প্রবলেম, খুব রোদ।
কি ধরনের মানুষ আমি বুঝি না কিছু।
তো তোমরা ট্রাই করো একটু শীতকালের দিকে আসতে। শীতকালের দিকে আসলে হয়তো এত সবুজ পরিবেশটা পাবে না, কিন্তু রোদের থেকে বাঁচতে পারবে।
নিজে কাঁদছে সেটা সমস্যা না, আমি কুরকুরি কিনে দিচ্ছি সেটা সমস্যা।
প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো তবুও বোটে ছাতার ব্যবস্থা ছিল, তাই একটু রক্ষা পাওয়া গেছে। তো আমাদের সাথে তোমরা এনজয় করো পরিবেশটা।
এই সেই ব্যক্তি যে কুরকুরি খাইতে খাইতে মোবাইল ছেড়ে চলে আসছে।
স্নান করতেছে তোর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন করে চকচক চকচক করে ওই গাছের উপরে বসে
খুব ভালো লাগে কিন্তু রোদ্রুটা না থাকলে বেটার।
এতক্ষণে বুঝলি, এমন করতে করতে যেতে তোমার জয়েন্ট বসে গেলাম।
আমরা এতটুকু যাওয়ার পর তারা বললো এখানে বোট ঘোরাবে, না হলে আর একটু ভেতরে নিয়ে গেলে আরও কুড়ি টাকা করে এক্সট্রা দিতে হবে। আর এখানে মেনলি দেখার মতো এর থেকে বেশি কিছু নেই, তাই আমরা আর এক্সট্রা গেলাম না।
না গো, আমার চোখটা সাপ পাইতে ভয় লাগে।
পনেরোই আগস্ট উপলক্ষে সিকিয়াঝোরা আসলাম, ভালোই লাগলো। অনেকদিন থেকে ইউটিউবে দেখছিলাম সিকিয়াঝোরা সিকিয়াঝোরা, তো আজকে আসলাম, ভালোই লাগলো। বোট বোট রাইডিংটা করলাম জঙ্গলের ভিতর দিয়ে, ভালোই ছিল। নিস্তব্ধ পরিবেশ, কিছু পাখির কিচিরমিচির ডাক ছিল, ভালোই লাগলো, খারাপ না, চলে।
আমার তো ভালো লাগে বেশ শান্ত পরিবেশ, কিন্তু রোদটা একটু যদি কম থাকতো তাহলে ভালো হতো।
হ্যাঁ, রোদটা একটু কম থাকলে ভালো লাগতো। যা খারাপ না, তবে ছাতির ব্যবস্থা আছে।
তোমরা একবার ট্রাই করতে পারো অবশ্যই, কারণ
তবে না রোদ হলো ছাতির ছাতার ব্যবস্থা আছে, ওই বোট থেকে ছাতা দেওয়া হয়। খারাপ না, ভালোই আছে, করতে পারো। আর একটা ঝর্ণা আছে, ছোট ঝর্ণা,
খুব সুন্দর,
হ্যাঁ ভালো লাগছে। এইখানে খাওয়ার দোকানও আছে, তোমাদের যদি খিদা লাগে তো খাইতে পারবে,
ভালো ব্যবস্থা আছে, চাইলেই আসতে পারো।
ভালো ব্যবস্থা আছে ছোটো মতো।
টোটো ভালো, মানে টোটো টোটো পাওয়া যায়।
তো আমরা আরও কিছুক্ষণ হয়তো থাকবো, থেকে তারপরে বেরিয়ে যাবো, মাঝের ডাবরি যাবো। ওখানে মাঝের ডাবরি, ওখানে গোল্ডেন টি হয়, গোল্ডেন টি খাইতে
মাঝের ডাবরি ডাবরি।
ঠিক আছে, তাহলে তাহলে একটু সমাপ্ত করে দাও।
যাবো।
তো সাথে থাকো আমাদের।
তো বন্ধুরা আপনারা আসতে পারেন, স্বাধীনতা কি আমরা আপনার যে কোনো সময় আপনারা আসতে পারেন এখানে।
এরপর আমরা সেখান থেকে বেরিয়ে একটু কিছু খেতে চলে গেলাম। ওই যে তোমাদের বলেছিলাম মা প্যারাডাইস, মা প্যারাডাইসে ঢুকলাম। তো অর্ডার করে দিলাম মাটন বিরিয়ানি।
ভালো ভালো লাগতেছে সবাই বন্ধুরা।
তারপরে চলে এলাম ডাবরিতে একটু চা খেতে। ডাবরির এমবিয়েন্সটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে এখানের আইস টিটা আমার খুবই পছন্দ। তো গাইস, অনেক দিন হলো ভিডিও দেওয়া হয় না, তো গলা খারাপ থাকার কারণে ব্লগটা জমেছিল, তাই আজকে এডিট করে দিলাম। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.